আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চাঁদপুরে আপনারা একটি ঘটনা দেখেছেন যে একজন ইমামকে আহত করা হয়েছে, ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। মূলত তাকে নিহত করার উদ্দেশ্য ছিল। তো যে আহত করেছে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আপনারা দেখেছেন। তার দাবি হলো যে ইমাম সাহেব নাকি নবীর শানে বেয়াদবিমূলক কথা বলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের যত মসজিদের খতিব রয়েছেন, আমরা আছি, আমরা যারা কোরআন হাদিস পড়েছি, আমরা কি কেউ নবীর শানে বেয়াদবিমূলক কোনো কথা বয়ানে বলি? বলি না। সুতরাং একজন ইমাম সাহেব, সে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সে আলেম হিসেবে আল্লাহকে বেশি ভয় করবে, আর সে নবীর শানে বেয়াদবিমূলক কথা বলবে, এটা বিশ্বাস করা যায় না। তো এই ভণ্ড যে নিজেকে সুন্নি দাবি করেছে, নিজেরকে আশেকে রসুল বলে দাবি করেছে, এরা মূলত আশেকে রসুল না, আশেকে শয়তান। একজন মানুষকে ইমাম সাহেব ভুল বললে সেটার অ্যাকশন কি সে নিজে নিতে পারে? ইমাম সাহেব কিছু ভুল বললে সেটা আরও সেখানে শত শত জুমার দিন যেহেতু আরও শত শত মুসল্লি রয়েছে, তাহলে সেখানে সেটা যাচাই বাছাই হবে, অন্যান্য আলেম ওলামারা সেটা যাচাই বাছাই করে দেখবেন। তো দেখার আগেই তিনি আইন নিজের হাতে তুলে নিলেন। তো তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। নবীর শানে বেয়াদবিমূলক আচরণ বক্তব্য তিনি দেননি, তিনি জবানবন্দি দিয়েছেন মিডিয়াতে। তিনি তার কানের সাইডটাতে আঘাত পেয়েছেন, অনেকগুলি সেলাই দিয়েছেন, আপনারা দেখেছেন। তো আমরা এই ইমাম সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে শেফা দান করুন, সুস্থতা দান করুন, আমিন। আর এই বেয়াদবকে, যে আশেকে রাসূল বলে দাবি করে একজন ইমাম সাহেবকে আহত করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।